মেয়ে আর বৌমা, হ্যাঁ, মেয়ে আর বৌমা ভার্সেস মানে অমাবস্যা, মানে একাধারে মা আর শাশুমা কম্পিটিশন দিচ্ছে। মেয়ে বৌমার সাথে অমাবস্যা কম্পিটিশন দিচ্ছে। সে শীতের সিঁদুর মুছে ফেলার থেকে হোক আর চোখে দিয়ে কাজল, চোখে দিয়ে কাজল, নিজেই রূপে নিজেই পাগল। তা আজকে বুঝতেই পেরে গেছেন, হ্যাঁ হ্যাঁ, টিনু রানী আর অবশ্য করে আমাদের মারিয়া। মারিয়ার সাথে তো শুও বাদ যায় না, না? যেভাবে আদা জল খেয়ে মানে মানুষের পিছনেও লাগে, ভাবে না যে এই কর্মকাণ্ডগুলো বহু আগে ও ঘটিয়ে এসছে। মারিয়ার তো সবে শুরু, তাই না? আমি আবারও বলছি, অফ ক্যামেরা এদের কোন কেচ্চা কেলেঙ্কারি জামা টেনে কে কার খুলেছে, কে কাকে বেশি নগ্ন করেছে, এগুলো আমাদের দেখার বিষয় না, কারণ আমরা ভিডিওতে এগুলো দেখিনি। তা আমরা ভিডিও টু ভিডিও করব। কন্ট্রোভার্সি জোনে ও যে নচ্ছারিগিরি করে সু, সেইগুলো কোনো কিছুই না, তাই না? কিন্তু মারিয়া এক একটা পা ফেলছে, আরও ভালো করে খেয়াল করছে পাটা আগে গোড়ালি ফেলছে না সামনের দিক ফেলছে, তারপরে তার উপর সমালোচনা হবে। তা আজকে এইরকম অনেক কিছু নিয়ে আমার কন্টেন্ট। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমি খুব সুস্থ নেই, আমার নাকে কথা, চোখ ফোলা দেখে বুঝতে পারছো, মারাত্মক সেই সাইনাস থেকে আরম্ভ হয়ে এখন যেইভাবে ঠান্ডা লেগেছে যে আমি আমার নিজের নাক যে ঠান্ডা লেগে নাক যে আটকে গেছে, যে গর্জন, সে গর্জনে ঘুম ভেঙে যাচ্ছে, নিজের নাক ডাকায় নিজের ঘুম ভেঙে যাচ্ছে। শুনেছেন? হ্যাঁ শুনেছেন। প্রথম শুরু করি টিনুকে দিয়ে। মনে পড়ে বন্ধুরা? ও হাইড্রোফেশিয়াল করছে, চুল কাটছে, ওই তো চুল কাটছে, তারপরে কাজল কিনছে, তাহলে কি কিছু একটা চমক দেওয়ার জন্য করছে? না, 9 তারিখ তো আমাদের কৃষু বাবার জন্মদিন, তাই না? 9 তারিখ। তাহলে আজকে যা যা করছে তারা সত্যি সমালোচিত হওয়ার জন্যই করছে। মনে পড়ে বন্ধুরা, যখন ও বাচ্চা কাছে নেয়ার জন্য একটা ভুল রটনা রটিয়েছিল, সেই সময় যারা ওকে ভালোবাসতো, মনে করতো যে সত্যিই শ্বশুরবাড়ি থেকে ও নির্যাতিতা, অধিকাংশ মেয়েরা তো তাই হয়, তাই ওকে সবাই বিশ্বাস করেছিল হয়তো শ্বশুরবাড়ি থেকে নির্যাতিতা হওয়ার কারণে ও বেরিয়ে এসছে। বা কেউ কেউ বলেছিল এই স্বামী স্ত্রীর মাঝখানে তৃতীয় ব্যক্তি কি করে ঢোকে যদি নিজেদের মধ্যে মন কষাকষি বা মনোমালিন্য বা মিলমিশ না থাকে। মানে সু এটা খুব বলে, কিন্তু সুকে যে ছি বলেছে ওর বর, তাহলে ওটা কোন শিক্ষায় শিক্ষিত বর?
ওই বাড়ির বাচ্চারা, গ্রাম্য শিশুগুলো আগে পড়াশুনোর থেকে আগে দেখবেন যে বাজে কথা বলছে বড়রা, সেগুলো আগে শেখে, তাই না? <laughs> আর ওর বর কোথা দিয়ে শিখেছে? ওর বর তো মাস্টারমশাইয়ের ছেলে। ছি, তারপর লাল, নীল, সবুজ, হলুদ, এগুলো দামড়া বয়সে এসে বলছে। তাহলে এইগুলো, বলছি না, ও যতবার মারিয়াকে বলবে ততবার ওর মুখে গিয়ে জুতোর বাড়িগুলো পড়বে, কারণ এই কর্মকাণ্ডগুলো ও ঘটিয়ে এসছে। তা যেটা বলছিলাম, তা সেই সময় ওর কাছাকাছি <clears throat> যারা ছিল, যারা ওকে ভালোবাসতো, টিনুকে নাম করেই বলছি, প্রচুর মানুষ ভালোবাসতো, তার মধ্যে ছিল আমাদের পায়েল বাসু, নো নেম, এরকম প্রচুর আমি দেখেছি। কমেন্ট বক্সে কেউ নেগেটিভ কমেন্ট দিয়ে উঠতে পারতো না, ফুডি গুডি এরকম কেউ ছিল, অন্ধ সাপোর্টার ছিল, চোখ বন্ধ করে ওকে বিশ্বাস করতো, ভালোবাসতো। তারা এখন যেমন নেই, বুঝে গেছে যে বাচ্চা নিয়ে মানুষকে ঠকিয়েছে, তাই না বন্ধুরা? আজকে ওকে ছেড়ে চলে গেছে একটা কারণে। হ্যাঁ, এখন ও বলতে চাইছে বাচ্চা মানুষ করুক, আমি তো খারাপ মা। কেন খারাপ মা হয়েছো কেন? খারাপ মা কেউ তো হতে বলেনি। আমি দেখিনি কোনো মা খারাপ হতে পারে। আমি ওয়াইটিতে এসে দেখলাম যে অমাবস্যার মতন মা হয়, টিনুর মতনও মা হয়, তাই না? তাহলে আমি বলছি খারাপ মা তো কেউ হতে বলেনি। আইন আমাদের কখনোই সর্বোচ্চ আদালত থেকে নিম্ন আদালত, অন্ধ না। আজকে মা সন্তান কাছে পাবে, কোনো বাধা বিপত্তি, এমনকি চীনের প্রাচীরও বাধা হয়ে দাঁড়াতে পারে না। তুমি ভুলভাল রাস্তা তুমি ধরবে, বাচ্চা নেয়ার নাটক করবে, অ্যাকচুয়ালি ও বাচ্চা নিতে চায়নি, আর সেটা সবার কাছে আজকে পরিষ্কার। তা ও যখন বাচ্চা নিয়ে ছেলে খেলা করেছে, মিথ্যাচারিতা করেছে এবং ফেক খবর ছড়িয়েছে, এবং যখন ধরা পড়ে গেছে, তখন এই যে ভালোবাসার মানুষগুলোর নাম করলাম, তারা কিন্তু আর ওর পাশে নেই। এখনও পায়েল বসু বলে, তোমার এরম কোনো হেল্প যদি লাগে বাচ্চা নেওয়ার ক্ষেত্রে আইনি পদক্ষেপ নিতে, তুমি আমাকে বলো। এত বড় সুযোগ এরা দেয়, ও নেয় না, শুধুমাত্র ও চায় না বাচ্চা ওর কাছে আসুক। এইটা গেল তো। এখন এই রাধিকা বলে একজন খুব মানে ওকে সাপোর্ট করে, মানে এত কিছু জানার পর ওকে সাপোর্ট করে, যেমন ওই বাঙালিয়ানা, এরও কোনো চ্যাতবোধ নেই, ছে ছা নেই। তাহলে এত কিছুর পর ওকে সাপোর্ট করে, হ্যাঁ ও এগোচ্ছে, ওকে কেউ তো বাধা দিচ্ছে না, বাধা দিচ্ছে ওর বাড়ির লোক। যেইভাবে ও সংসার ভাঙায় উৎসাহিত করেছিল অমাবস্যা মা, তেমনি ও এগোনোর চেষ্টা করছে, তখন পিছন থেকে টেনে ধরছে ওর বাপের বাড়িরই মানুষজন। রাধিকার কথা কেন বললাম? রাধিকা বারবার বলেছে নিজের আখেরটা গোছাও, নিজের ভালো মন্দ তুমি নিজে বোঝো। অনেক তো করলে, সব্বার লাইফ গড়ে দিলে, ফোকলার বাড়িঘর করে দিলে, ফোকলাকে এন্টারটেইন করলে তুমি, তাই না? বদনামের ভাগিদার হলে, বাপের বাড়িকে পুরো একদম ভরপুরটা করে দিলে সমস্ত কিছু দিয়ে। মানে ওর ওই কোরিয়ান আয়না, কোরিয়ান গ্লাস, সে আয়নাটাও পর্যন্ত ও রেখে যাচ্ছে। ওরই তো দরকার। ও তো প্রমোশনাল ভিডিও থেকে আরম্ভ করে ও তো একজন ইউটিউবার, তাই না? ও শর্টস ছাড়ে, ও ব্লগ দেয়, কিন্তু আয়না কোথায়? অমাবস্যার যৌবনের জ্বালা মেটানোর জন্য রেখে যাচ্ছে। দেখছেন না, মেয়ে কাজল কিনেছে, মায়ের পড়া হয়ে গেছে। হ্যাঁ, সরু চাকলি পড়তেই পারে, ওর মা পড়বে? তাহলে এই তো অবস্থা। যেটা বলছিলাম, আজকে ও একবারও বলেছে যে কি কারণে আমি এসেছি? এমার্জেন্সি কারণে এসেছি। কি কারণ সেটা আমরা উদ্ধার করেছি। ও কি বলেছে? না, ও বরঞ্চ গলা চড়িয়ে বলেছে। মানে চোরের মায়ের বড় গলা আর দোকান কাটা, মানে যে ব্যভিচারিণী যারা থাকে তাদের তো কোনো লজ্জা থাকে না। তাদের লজ্জা থাকলে তো তারা কাস্টমার তারা নিজের কাছে টানতে পারবে না। দেখবেন এই সিনেমা হল টল এখন তো সেরকম নেই, পূরবীতে দেবারতী বলতে পারবে, পূরবীর সামনে এখন তো ভেঙে দিয়েছে, মানে কিছু তৈরি হয়েছে। ওইখানে যখন আমার শ্বশুরমশাইয়ের দোকান ছিল টাইপে, ওইখানে দাঁড়িয়ে থাকতো কিছু মানে এইরকম। তাদের লজ্জা নেই, তারা জানে আমাদের রোজগারের রাস্তা এটাই। তাই এদের কান কাটা, এদের লজ্জা থাকলে হবে না। তেমনি এই টিনুরও লজ্জা নেই, টিনুর মায়ের তো নেই। সে কি করছে? সে আবার চিৎকার করে তার মা তার বাবার পরকীয়া নিয়ে এখানে আলোচনা করছে। তার মায়ের হাতটা দেখেছেন? ডিপভাবে কাটা, একটা না চারটে পোচ দেয়া, তার মানে দুটো পোচ খুব ভয়ঙ্কর ছিল। তাহলে কাকে ডেকেছে? মেয়েকে ডেকেছে। মেয়ে এটা সর্ট আউট করবে, এটা পুরো সলিউশন করবে। সে চলে এসছে দিল্লি থেকে, তখন তার অন the way ছিল তার ঘরের ফার্নিচারগুলো, তাই না? সেই সময় সে চলে এসছে। এসে কি করেছে? মায়ের সমস্ত রকম পরিচর্যা করেছে, টাকা পয়সা গতর দিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া নিয়ে। তারপর কি করছে আমার বিষয়ে, এই তো ঘুরতে যাবো এবার, এই যে ঘুরু ঘুরু করবো, এই যে ডাবগুলো যেমন চকচক করছে, দেখো আমার মুখ চোখ শরীর ফিগার যৌবনও চকচক করছে। আমি শুধু ভাবি এরা আবার বড় বড় কথা বলে, হ্যাঁ? লিগাল জামাই, নাতি জামাই, এগুলো তো তখনও ডিভোর্স এখনো হয়নি, হয়নি তো ডিভোর্স। তাহলে সে কি করেছে? মানে তার রক্তে যে নষ্ট, অমাবস্যার রক্ত যে নষ্ট, সে অন্য পুরুষের হাতে, পুরুষ না এগুলো বৌদিবাজ, এগুলো নষ্টা, তার হাতে মেয়েকে তুলে দিয়েছে। তাহলে গিলটি কে বলে ওর মা ভালো? কে বলে? একজন কমেন্ট করেছে ওর মায়ের উদ্দেশ্যই না মেয়েকে খারাপ করা, সবচেয়ে খারাপ করেছে মেয়ের অন্যের পুরুষের অন্যের ছেলের হাতে তুলে দিয়ে। মা খারাপ না মানে? তারপরে এই যে রাধিকার নাম করলাম কেন, বারংবার বলছে, অনেকে ভিডিও নামাচ্ছে তুমি নাকি দিল্লিতে ফিরবে না, ঠিক বাচ্চা তোমার কাছে যাচ্ছে তো, বাচ্চা তুমি নিচ্ছ তো, বারংবার গলা শুকিয়ে ফেলেছে চিৎকার করতে করতে। ওর ভালোবাসা সেই সময় মানুষরা, ও কাউকে অ্যান্সার ব্যাক করেনি। দেখুন এই রাধিকা বা যারা যারা ওকে ভালোবাসে তারা বারবার বলছে তুমি দিল্লি কবে যাচ্ছ, আর বোরিং তোমার ব্লগ আমার ভালো লাগছে না। একজন তো বলেছে না এখানকার ব্লগ ভীষণ ভালো, দিল্লিরটাই বোরিং। তাই মানে আবার একটা হোগলাকে ধরুক বা ফোকলাকে ধরুক, ভালো মতন রস কষ সিঙ্গারা বুলবুলি মস্তক করবে, মায়ের নষ্টামো, মা ওর থেকে পয়সা নিতে পারবে, তাহলে ভালো। আমার মনে হয় ওটা ফেক আইডি ওই অমাবস্যাদের কারো হবে। যাই হোক, রাধিকা গলা শুকিয়ে ফেলছে চিৎকার করতে করতে। আরে তুমিও অ্যাটলিস্ট বলো দিল্লিতে কবে যাচ্ছ? আমি বলে দিচ্ছি, জগদ্ধাত্রী পুজো পর্যন্ত তো থাকছেই, এরপর এটা এক্সটেনশন হতে পারে। এটা বাড়িয়ে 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 কোথায় নিয়ে যাবে আপনিও জানেন না, আমিও জানি না, বুঝলেন? তা আপনারা চোখ বন্ধ করে সাপোর্ট করবেন না, চোখ খুলে সাপোর্ট করুন, তাহলে ওর ভুল দোষ ত্রুটিগুলো আপনাদের চোখে পড়বে, তাহলে আপনারা কারেকশন করতে পারবেন। বোঝাতে পারছি? তাহলে ও তো বাচ্চা নিয়ে যে ছেলে খেলা করেছিল, ভুল বুঝিয়েছিল, ভুল খবর পরিবেশন করেছিল, বা ও যে বিয়ে করেছে সংগ্রামপুর মন্দিরে, সেটা কি আপনাদের বলেছিল? বলেনি তো। সেগুলো তো উদ্ধার হয়েছে। তারপরেও মুখ নেড়ে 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 ও নাকি ভালো মা হতে পারেনে, মা ভালো হতে পারেনে, কে দিয়েছিল? দিব্যি। জঘন্য। তাই বলছি আপনারা আশাহত হবেন, কারণ ও কোনো দর্শককে পাত্তা দেয় না, দেওয়ার প্রয়োজন মনে করে না, বুঝেছেন? আপনারা হাঁ করে তীর্থের কাকের মতন প্রতীক্ষা করছেন ও অ্যান্সার দেবে। ও দিয়েছিল বাচ্চার বেলায়, কাদের কোর্টে বল দিচ্ছে, ও অহংকার করে বলেছিল বাচ্চা তো আমার কাছে আসছে, তোমরা শুধু দেখতে থাকো। মানে বাচ্চার টুপুক করে রসগোল্লার হাঁড়ি থেকে রসগোল্লা তুলে অন্যের মুখে টাপাক করে দিয়ে দেয়। ও ভেবেছিল ওইখান থেকে নিয়ে, বাচ্চার বাবার থেকে নিয়ে ওর কোলে দিয়ে দেবে। হ্যাঁ, এটাই ও ভেবেছিল। তাহলে তুমি যদি যে ফসকা গেরো দিয়ে এগো, তো তোমার তো পড়ে গিয়ে হাঁড়ি ভেঙে যাবে। তুমি তো সেইভাবে ঠিকঠাক উকিল বা কোনো কিছু ধরোনি, বাচ্চা তোমার কাছে আসুক অ্যাকচুয়ালি তুমি চাওনি, তাই না? এখন মানে কবে দিল্লি যাবে সেটা কাউকে বলার প্রয়োজন মনে করছে না, দেখা গেল এখানেই থেকে গেল। তাই বলছি ওর জন্য কেউ ময়দানে নামবেন না, তাহলে আপনারা ধরাশায়ী শুধু হবে না, মুখে আলকাতরা মাখতে হবে। বোঝাতে পারছি? এর আগেও তো মাখিয়ে দিয়ে ও একদম দে হাওয়া চাগিয়ে কাপড় করে ঠাম্মির সাথে চলে গেছিল। ওর মায়ের এই পড়ন্ত যৌবনে উতলে ওঠা মানে প্রদীপ নিভে যাওয়ার আগে গপ গপ করে জ্বলে উঠিয়ে ওর মায়ের যৌবনের জ্বালায় হাত কেটেছে, যার জন্য মেয়েকে আসতে হয়েছে। তাহলে বুঝতে পারছেন? হ্যাঁ, মেয়েকে আসতে হয়েছে কেন? ছেলে নেই আর দামড়া আতখাসি, তাহলে ও এগোবে কি করে? ওকে টেনে ধরছে ওর মা। বোঝাতে পারলাম? আর দিল্লির আপনারা এত প্রশ্ন করছেন, এত ভালোবাসার মানুষরা ওকে অ্যান্সার ব্যাক করছে না প্রয়োজন মনে করছে? সেম বাচ্চার বেলায় করেছিল। তাই দাঁড়ান, দেখতে পাবেন ও ওর মতন যাবে। হ্যাঁ যাবে তো নিশ্চয়ই, ওখানে জিনিসপত্র চলে গেছে, না গেলে হয়, কিন্তু সেটা কবে? অনির্দিষ্টকাল। চলো এইটুখানি তো টিনুর হয়ে বললাম। এবার বলবো, এই যে মারিয়া, এত দোষ, এই কে ছিল রাজের সাথে তোর মা? আরে সেই মানে সন্ধিক্ষণও আসবে, দাঁড়ান, সেই লগ্নও আসবে যে ওর মায়ের সাথেও ওর মিলন হচ্ছে, যদিও ওর মা অনেকবার ওর বাড়িতে এসছে। তা এত কিউরিওসিটি কৌতূহল কেন? ও তো এইগুলো করবে বলেই তো নিজের বিয়েটা এইভাবে লঞ্চ করেছিল। আর এইগুলো ভবিষ্যৎ বক্তা হিসাবে আমরাই তো বলেছিলাম, শ্বশুরবাড়ি যাবে, মায়ের সাথে মিলন হবে। তাই এইগুলো তো দুই পরিবার জানতো। আমরা তো বারংবার বলেছি, ওই এসি খুলে এনেছে, আর কি যেন খুলে এনেছে, টিভি। এইগুলো এ তো ইলেকট্রিকের কাজ করে, ও তো এমনও হতে পারে ওর বাড়িতে ছিল না লাগানো, ও হয়তো সেকেন্ড হ্যান্ড কিনেছে। হ্যাঁ বন্ধুরা, এইটাই কারণ। যেই রকম বাড়িঘর এখনও ভাবে সেইভাবে তৈরি হয়নি, সেই ঘরে এসি মানায় না, এটা স্বাভাবিক। যাই হোক, ও যেহেতু ইলেকট্রিশিয়ান, ও হয়তো সেকেন্ড হ্যান্ড কিনতে পারে, তাই না? এই বাড়িঘরের কথা ওটাতে আমি বলি, এই যে এই যে কি চরম নোংরা একটা মেয়ে ছেলে, ওই যে সীমা, ওর যে যা সীমা, ওর বাড়িঘর নিয়েও ও একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছিল, আমার পোষ্যের গায়ে চুলকানি হয়ে গেছিলো, পোকা হয়ে গেছিলো, ওরা নোংরা তো। তাহলে এ মারিয়ার শ্বশুরবাড়ি নিয়ে বলবে না, এই ভাবনাটাই তো আমাদের কাছে মানে অন্যায় আবদার যে ও ভাববে না। ও সীমার বাড়িঘর নিয়ে যা বলেছিল, আর সত্যি করেই সীমা যে এইভাবে পরিশ্রম করে তার বর আর তার দুটো বাচ্চাকে, শুভ বোধহয়, শুভজিৎ, এদের মানুষ করছে, সত্যি করেই একটা সময় আসবে এই শুভজিৎ এই বাড়িটাকে অন্য লেভেলে নিয়ে যাবে। কিন্তু এই সময় সেই দুটো ছেলেকে মানুষ করতে গিয়ে ওরা পারছে না। কিন্তু এ এত বজ্জাত, এত বড় বজ্জাত যে এর বাড়িঘর নোংরা নিয়েও আর একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছিল, এরা এত নোংরা না, আর এই নোংরার মধ্যে রেখে আমার পোষ্যের গায়ে পোকা হয়ে গেছিল। তাহলে এ তো যে থালায় খায় সেই থালায় ছেদ করে, সে থালায় পটি করে। তাহলে এ তো মারিয়াকে বলবেই, কারণ এই মারিয়া এখন হট কন্টেন্ট ওর। মারিয়াকে লাস্ট পর্যন্ত নাঙ্গা করে রাস্তায় যতক্ষণ না ও বের করতে পারছে, ততক্ষণ ও নাঙ্গা হয়ে রোজ মারিয়ার এগেনস্টে বলতে বসবে। এটা তো স্বাভাবিক, তাই না? তাহলে আজকে মারিয়ার শ্বশুরবাড়ি গোয়ালঘর বলছে, ও তো সীমার বাড়িঘর নিয়েও বলেছিল, মানে ওর যে যা পাড়াতুতো যা, যেখানে ও পোষ্যকে রেখে যেত, এখন রাখে না। ও বুঝেছে যে এটা ফোরকাস্ট হয়ে গেছে, এরপর রাখলে একটা লজ্জার ব্যাপার। তারপর ছেলেরাও তো বড় হচ্ছে, তারাও তো বুঝেছে যে এটা বিশাল অপমান একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে করেছে। সেখানে মারিয়ার শ্বশুরবাড়ি সম্পর্কে তো বলবেই। ও তো মানুষকে ছোট করতে গিয়ে নিজে ছোট হয়ে ওই গুয়ের পোকা হয়ে যায়, নরকের কীট হয়ে যায়। এটা আমার কালকে বলতে আমি ভুলে গেছি। বলেছিল না আমার পোষ্যের গায়ে পোকা হয়ে গেছে, বলেছিল না? তারপরে তো গিয়ে ক্ষমা চেয়েছে সীমার কাছে। তাহলে সে তো বলবেই মারিয়ার শ্বশুরবাড়ি নিয়ে। আর কি সুন্দর দেখেছেন, ও কি বিজয় করছে, ও সিঁদুর পরাচ্ছে, বরণ করছে মাকে, দেখিয়েছে? হ্যাঁ, দেখায়নি। ও লক্ষ্মী পুজো হচ্ছে দেখিয়েছে? না, দেখায়নি। কিন্তু সোমবারে লক্ষ্মী পুজোর ব্লগ যদি বুধবার দেখায়, তাতে তো কোনো অসুবিধা নেই। ব্লগাররা তো এরকম আশিবাসি অনেক দেখায়, কিন্তু ও তো পুজো দেখাচ্ছে, ও তো পুজোর বাজার করে এনেছে। ওটা পিলশুল বলে না, পিলসুজ বলে। এটা মারিয়াকে বললাম, ওটা পিলসুজ বলে। ওটা হচ্ছে প্রদীপ দানি, প্রদীপ যে যার উপর রাখে, বোঝাতে পারছি? তাহলে পিলসুজ, পিলশুল না।
তাহলে ও কি সুন্দর পিলসুসটা কিনে আনলো, ভারী, আমাদেরও আছে, আমার বাপের বাড়িতে, আমার এখানে নেই। কি ভারী সে তখনকার দিনের, আজকে আর কি সুন্দর সমস্ত কিছু কিনে আনলো। আমি তো দেখছি হিন্দু হয়ে যা না পমপম জানে, তার থেকে ও পাঁচটা গোটা ফল রাখার নৈবেদ্য, পাঁচটা কাঁচা সবজি দেয়া, মানে ওই যেটাকে বলা হয় দেয় না এই পুরোহিতকে, তাহলে ও তো ভালো জানে। ওকে একবার হিন্দু না হওয়া নিয়ে কাটাছেড়া, একবার মুসলিম হওয়া নিয়ে কাটাছেড়া। এখানে তো একটা মুসলিম মানে ভিউয়ার্স শুয়ে, সে যে কত জঘন্য, মানে ওর মন মানসিকতা কত জঘন্য, ও এখনই বলছে যে আল্লাহ ওর বিচার করবে। বজ্জাতগুলো, আল্লাহ বিচার করবে, আল্লাহ তোদের বিচার করবে, সমালোচনা করছিস বজ্জাতগুলো নষ্টা, তোদের তো ঝাঁপিয়ে পড়া উচিত, তা তো পড়ছিস না। তোদের মন মানসিকতা বলে দিচ্ছে যে সুকে সাপোর্ট করেই শুয়ের মতন আমাদের ক্যারেক্টার, চরিত্র। হারামজাদিগুলো ওর কমেন্ট বক্সে কমেন্ট করছে, আল্লাহ ওকে দেখে নেবে পরকাল। বাপ জানোয়ারগুলো, আল্লাহ তোকে দেখবে না? বিনা কারণে লাগছিস লোকের পিছনে, দোষ দেখলে বল, দোষ দেখলে বল। আর ওই পমপম ধর্মের সারটা ও কিছুই বোঝে না, ও কিচ্ছু বোঝে না। নিশ্চয়ই তোর বাড়িতে লক্ষ্মী পুজো দেখেছে, মেকআপ দিল, ওই বাচ্চাটা বাসন ফেলেছে না, যেইভাবে তাকালো, তারপরেই দেখলো না এটা তো ক্যামেরা বন্দি হচ্ছে। হ্যাঁ, বাচ্চার বাড়ি ঘরে তো এরকম হবে, এমন না যে ও মারিয়ার মতন টাপাক করে এসে পড়লো। ও তো ওই দাদার ছেলে মেয়ে, এদের দেখেছে এমন তো না, 4-5 মাস বেরিয়ে গিয়ে সংসার করেছে। ও মেকআপ দিল, জোরালো মেকআপ দিল, আর এটা মারিয়া বলবে, এই তুমি ওটা দেখাও, তখনই বুঝলো যে এইভাবে তাকাচ্ছে, মানে বইয়ের ব্লগে ডিস্টার্ব হচ্ছে, বুঝাতে পারছি? তাই এইগুলো সমালোচনা, যেগুলো বুঝতে পারছেন, কিন্তু যেগুলো মানে সমালোচনা করার মতন নয় সেগুলো নিয়ে করবেন না, মানে আপনারা সাপোর্ট করবেন না। একজন মুসলিম ভিউয়ার্স কীভাবে মারিয়ার ওকে অভিশাপ দিচ্ছে, চল ফট। পুনেতে, মুম্বাইতে সলমান খান গণপতি বাপ্পার পুজো করে। এগুলো তো মানে ওই যে ওই কুয়োর ব্যাঙ, বুঝলেন তো, অল্প জলে খলবল খলবল করে। একটু ঘাট, দেশ দুনিয়ার খবর ঘাট তোরা, তাহলে বুঝতে পারবি। যাই হোক, সমস্ত কিছু নিয়ে এসছে, নারকেল নাড়ু পাক দিল, ও দেখাতে পারলো না যে ও নাড়ু করছে, কিন্তু আর সমস্ত সত্যি তো হেল্প করছে। আলপনাটা, ও মুসলিম বাড়ির মেয়ে, আমি অবাক হয়ে যাচ্ছি, মুসলিম বাড়ির মেয়ে হয়ে লক্ষ্মীর পদচিহ্ন এঁকেছে, দেখেছেন? সত্যি করে মারিয়া মানুষের মন জয় করছে। আমিও আলপনা দিই, আমার কমপ্লেক্সে। কালী পুজোতেও আলপনা দেবো, আপনাদের দেখাবো। আর দুর্গাপুজোয় দিইনি, লক্ষ্মী পুজোতে দিয়েছি, বোঝাতে পারছি? আর ও যে লক্ষ্মীর পা এঁকেছে, তার সাথে আলপনা দিয়েছে, এইটাকে নিয়েও দেখবেন শুয়ের মতন মানে পিশাচিনীরা সমালোচনায় নামবে। আমার ভীষণ ভালো লেগেছে। সমালোচনা তো করব, আমরা সমালোচনার জোনে রয়েছি, আমরা ভুল দেখলে বলবো, কিন্তু আলপনাটা দুর্ধর্ষ দিয়েছে। ও মুসলিম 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 বলিনি আমি, অবশ্যই বলেছি। বলতে হয়েছে পমপমের নোংরামি দেখে। পমপম যেইভাবে মানে ভয় দেখাচ্ছিল কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওদের পরিবারের লোকরা নাকি অসুস্থ হয়ে যাবে, কে মানে খিস্তি আসে, সব পরিবার জানে, না জেনে এরা কিছু করেনি, তারপর মানুষকে ভুল বোঝাচ্ছে, আগা পাঁচতলা পেদাতে হয়। এরা সব জানে দুটো পরিবার। এরপরে নিশ্চয়ই শুয়ের কথায় যেমন পানি কাকিমা এখন নিপা হয়ে গেছে, তেমনি হানি মধু কাকিমা এখন হানি হয়েছে। আমি তো বলছি মানুষে কি বিশ্বাসটা করে কি করে, এর পরিবারের লোকও বিশ্বাস করে কি করে? আজকে পমপমের বাড়ির ওই বাচ্চাগুলো, দাদার ছেলেমেয়েগুলো যদি গালাগালি দিয়ে থাকে, এরা তো বোধ বুদ্ধি কম, এরা খারাপটা আগে শেখে এবং বারবার বলে। ওর ওই মাস্টারমশাই ধেরে বুড়ো আদ্দামড়া আতখাসি ওই লোকটা যে খিস্তি দিয়েছে ছয়রস্যি নয়াকাল ল, হ্যাঁ এবারে এরম করছো বাবা। আর সারা ওয়াইটি ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে মাস্টারমশাইয়ের ছেলেকে একেবারে ধুয়ে নোংরা নাঙ্গা করে দিয়েছে। মাস্টারমশাইয়ের ছেলে কিভাবে মানে আপব্রিঙ্গিং, মানে মা বাবার শিক্ষায় শিক্ষিত হয়েছে, ওই খিস্তি দেওয়া দেখে বোঝা গেছে। ও আবার বড় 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 কথা বলে। ও বলছে পমপমের বাড়ি মারিয়ার শ্বশুরবাড়ি গোয়াল ঘর। তো তো লজ দেখে তোর তো বলেই ছিল পেনশনভোগী শ্বশুরে, ওর পয়সা জল গরম হয় না তো কি হয়েছে, ওই বাড়ির তো তুই এক ছেলের বউ রে। আর যার কাছে পোষ্য রাখে সীমা রাখতে পারে না কেন? এই কারণে রাখতে পারে না, কারণ সত্যি করেই ও কন্ট্রোভার্সি ক্রিয়েটার, হ্যাঁ ওই একই গ্রুপে ছিল, তাকে বলেছে যে আমার পোষ্যের গায়ে পোকা হয়েছে, কারণ সেইভাবে ও রাখতো না, ওর বাড়িঘর নোংরা তো। তাহলে তারপরেই একে অ্যালাউ করবে কেন? একে অ্যালাউ করবে কেন আগে বলুন। আরে তো মারিয়ার শ্বশুরবাড়ি নিয়ে বলবি, ও তো বসেই রয়েছে সমালোচনা করবে বলে। তো জঘন্য নারী, এ হচ্ছে একটা উৎপাটাং, এ হচ্ছে গুয়ের পোকা। আর এ ওই শর্টসগুলো ছাড়ছে দেখেছেন, লেগিন পরে, মানে আমার পাচা আছে দেখো, আর সামনে কি আছে দেখো, এত নোংরা। ও যা অঙ্গভঙ্গি করে শর্টসগুলো ছাড়ে, ও আবার মানুষকে বলে। একটা সময় ও রিম্পাকে বলতো, ও একটু হেলদি তো, তাহলে তাহলে এ হচ্ছে বজ্জা, বুঝাতে পারছি? তাহলে তোর ক্যারেক্টারটা আমি সুকে বলছি, তোর ক্যারেক্টারটা বসে বিশ্লেষণ কর। তুই যেই বিষয়ের উপর টিপ্পিনি কাটছিস, সমালোচনা করছিস, হায় হায় বলে চিৎকার চেঁচামেচি করছিস, সেগুলো তোর সাথে, তোর জীবনের সাথে তুই ঘটিয়েছিস। সীমার বাড়িঘর নিয়ে তুই যেইভাবে বলেছিস, হ্যাঁ, তারপরে তুই মুখ দেখাস কি করে? পোস্ত চাইতে যাওয়া, ডিম চাইতে যাওয়া, পোষ্যকে রাখা, পোষ্যর গায়ে পোকা হয়েছে সেটা আবার বলা কাউকে, তোর মতন পিএনপিসি করা মাল শুধু মারিয়ার হাগাটা দেখেও বলবি গতকাল ও কী খেয়েছিল। ওই হাগা ঘাটবি আঙুল দিয়ে, ঘেটে ঘেটে বলবি ও কী খেয়েছিল গতকাল। চল চলো বন্ধুরা, আজকে একটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.